মায়েদের বোনেদের জন্য তিনটে কোশ্চেন হবে, একটা মায়েদের বোনেদের, একটা বাচ্চাদের, একটা বড় বড় দাদাদের। তিনটে কোশ্চেনে তিনটে উপহার ইনশাল্লাহ দেওয়া হবে। তবে আমার তরফ থেকে খুব বড় একটা উপহার আছে, খুব বড় উপহার, যে উপহারটা আমি
الصلاة والسلام يا نبي خير الأنام، الصلاة والسلام يا نبي خير الأنام، يا نبي سلام عليك يا حبيب سلام، يا نبي سلام عليك يا حبيب سلام. الصلاة والسلام يا نبي خير الأنام، الصلاة والسلام يا نبي خير الأنام، يا نبي سلام عليك يا حبيب سلام، يا نبي سلام عليك يا
হাবিব সালাম।
মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে পাকে।
মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে
দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে পাকে। আল্লাহ তাআলা ভালোবেসে, আল্লাহ তাআলা ভালোবেসে দিয়েছেন সালাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
সৃষ্টির প্রথম সৃষ্টি তোমায় করেছেন আল্লাহ, যতন করে রেখেছিল আর সে মুআল্লা।
সৃষ্টির প্রথম সৃষ্টি তোমার করেছে আল্লাহ, যতন করে রেখেছিল
আর সে মুআল্লা। চারিদিকে লেখা শুধু, চারিদিকে লেখা শুধু তোমার মধুর নাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
আদম নবী প্রশ্ন করে আল্লাহ তাআলাকে, তোমার পাশে লেখা আছে, তোমার পাশে লেখা যার নাম বলো তিনি কে?
আদম নবী প্রশ্ন করে আল্লাহ তাআলাকে, তোমার পাশে লেখা যার নাম বলো তিনি কে? তার সিলাই তোমায় গড়া, তার ওসিলায় তোমায় গড়া, শোনো ও আদম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
মাশাআল্লাহ, শুনলেন একদম এই গজলগুলো একদম NEW লেখা, মানে একদম নিউ। ইউটিউবারদের মুখে একটু হাসি হাসি ভাব, মানে নতুন গজল হলে ওদের মনে একটা মানে আলাদা ঈদ হয়। আজকে একটা ঈদ হয়েছে অবশ্য, যেই নতুন হবে এদের একটা মনে ঈদ হয়। এ হচ্ছে না, কেউ তাকায় না, লজ্জায় তাকায় না, যে মোটাবার দিকে তাকালেই তো হাসতেই হবে। যাক, এদেরও দরকার। অনেকদিন এক মাস যাবত এরা বসেছিল কিছু নতুন গজল পাওয়ার জন্যে। কারণ দেখেন আপনারা যে ইউটিউবের মাধ্যমে দেখেন, অনেক জায়গায় কি হয়, এই ভাইদেরকে বসতে দেয় না। আমি সেখানে বলি, ভাই এ আপনারা ইউটিউবে MD ইমরান মারলেই চলে আসছে, মোটা ভাই ঘবস করে সামনে চলে আসছে। কি করে আসছে? এদের জন্যে। যাই বা হোক, আরো নিত্য নতুন কালাম শোনানো হবে এবং আপনাদের যদি কারোর ফরমাইশি কালাম থাকে আপনারা সেই ফরমাইশ করেন, ইনশাআল্লাহ সেই কালামও আপনাদেরকে শোনানো হবে। কচি একটু তকবির দাও, আমাদের ওই একটাই খোরাক বাপ, একটু তকবির দাও, নারাই তাকবীর। মাঠে জোন খাটলি দেখবি মাঝে মাঝে বসে বসে বিড়ি খায়, কেউ খৈনি বানায়, কেন বলদিনি কষ্ট হয়ে গেলি। তা আমরা গজল বলতেছি যখন
আমরা চিন্তা ভাবনা করি আমাদের সন্তান, চিন্তা ভাবনা করি যে আমাদের সন্তানদের আমরা নামি দামি স্কুলে পড়াবো, ইংলিশ মিডিয়ামে পড়াবো, বড় বড় স্কুলে যেগুলো নামি স্কুলে সেখানে পড়াবো। কেন? আমার সন্তান বড় হলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, মাস্টার হবে, আমরা এই চিন্তা ভাবনা করি। আর বড় হয়ে অনেক টাকা রোজগার করবে, আমাদের ভালো মন্দ খাওয়াবে। আর দেখবেন বড় হয়ে চাকরি পেয়ে সেই সন্তান মাকে আর দেখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, তাই না? আমরা চিন্তা ভাবনা করি না যে আমাদের সন্তানদের আলেম করব, হাফেজ করব। আলেম হাফেজ করলে কি হবে? আপনাকে হয়তো অনেক ভালো মন্দ খাওয়াতে না পারলেও আপনাকে ডাল আলু ছানা খাওয়াবে, কিন্তু আপনি সুখে থাকবেন, ভালো থাকবেন, আপনাকে কোনোদিন বড় ছোট কথা বলবে না। আপনি যদি মারা যাবেন, আপনার মাথার কাছে কোরআন শরীফ পাঠ করবে, আপনার জন্য দোয়া করবে। আপনার জানাজা যদি আপনার সন্তান পড়ে দেয় তাহলে আপনি কত বড় ভাগ্যবান, সেই চিন্তা আমরা করি না। তো সেই গজলটি ইনশাল্লাহ শোনাবো। তো তার আগে ছোট্ট একটি গজল, একদম নিত্য নতুন গজল হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা,
তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ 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 আল্লাহ।
গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা,
তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি
অনাদি আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে
অগ্নিকূপে, ফুলের আবার সেই লেলিহানকে।
বাগান বানালে
ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাদকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন। কারে দশান্তি কারে দশাস্তি বোঝা বড় দায় তোমার লীলা, কারে দশাস্তি কারে দশান্তি বোঝা বড় দায় তোমার লীলা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। বিশাল সাগরকে তুমি, বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার।
বিশাল সাগরে তুমি
তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার।
বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার। জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ। চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ছাড়া গো প্রভু তোমার আছে যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নেই রব। আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নেই রব। তোমার করুণা হতে মোরে রেখো না গো দূরে, যে পথে চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্তি হতে কবি মজি বলে ফিরিয়ে নাও ও গো আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। শুনে, এটি নিত্য নতুন গজল, কয়েকদিন আগে আমরা এই গজলটা রেডি করেছি। তো এখন।